এই বন্ধুরা, welcome back to my another blog. তো আজকে একটি নতুন মিশন পেয়েছি। এই মিশনটা দিয়েছে রাকিব নামের একটি ছেলে, যে কিনা আমার সাবস্ক্রাইবার। তো এই মিশনটার মূল যে বিষয়টা হচ্ছে সেটা এখান থেকে আমাকে এয়ারপোর্ট যেতে হবে, সেখান থেকে একটি প্লেন নিতে হবে এবং এই প্লেনটা একদম সেফলি একটি বিল্ডিংয়ের ছাদের উপর ল্যান্ড করাতে হবে। তারপর সেখান থেকে একটি পুলিশের গাড়ি নিয়ে সেই ছাদ থেকে ঝাঁপ দিতে হবে। ঝাঁপ দেওয়ার পর আমাকে যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে আমার ওল্ড হাউস, আর আমার ওল্ড হাউস থেকে শেষ, এই এয়ারপোর্ট থেকে শুরু, আমার ওল্ড হাউসে গিয়ে আমার মিশন কমপ্লিট, আর এটা শেষ হয়ে যাবে। সো গাইস, চলে এসেছি আমি এয়ারপোর্ট, আর এয়ারপোর্ট থেকে এখন আমি এই ছোট্ট প্লেনটাকে নেব আর এইটাকে নিয়েই আমি উড়াল দেব ঠিক ওই সামনে থাকা ওই বিল্ডিংটার উপর। হ্যাঁ গাইস, তো চলো আমরা এখন এটার উপর উঠি। একই রাস্তা দিয়ে বন্ধ, যেতে পারতাছি না। গাড়িটার একটা ব্যবস্থা করতে হবে, না হলে যেতে পারবো না। এই নে, ব্যবস্থা করে দিচ্ছি। এখন চলো প্লেনের, আরে আরে আরে, প্লেনের মধ্যে তো আগুন লেগে গেছে। ওরে না, ও শিট। যাই হোক, আমি হাল ছাড়ার পাত্র না। মিশন যেহেতু পেয়েছি, মিশনটা কমপ্লিট করেই ছাড়বো। তোমরা যারা যারা আমাকে মিশন দিতে চাও তারা তারা আমাকে কমেন্টে মিশন দিতে পারো। তোমাদের মিশন নিয়েই আমি পরবর্তী ভিডিও বানাবো। অবশ্যই তোমরা মিশন দিতে ভুলবা না। সো গাইস, তো চলো আমরা আবারও নতুন করে শুরু করে দিয়েছি আমাদের এই মিশন। আমরা এখন এখান থেকে গাড়ি নেব আর এই গাড়িটা নিয়ে আমরা সোজা চলে যাব এয়ারপোর্ট। চলো যাই এয়ারপোর্ট। বুম, গাড়ি চলতে চলে চলতে চলে, মেরা গাড়ি চলতে চলে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আশেপাশের যেই গাছগুলো আছে সেগুলো ডেভেলপার নতুন করে লাগিয়েছে। সো সেই গাছগুলোকে দেখতে আমার কাছে খুবই ভালো লাগতাছে। তো এই আপডেটটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে জানাবে। তো আমরা এয়ারপোর্ট চলে এসেছি আর আমার সামনে রাখা আছে এখন সেই কুখ্যাত বিখ্যাত প্লেন, যেটা দিয়ে আমি এখন মিশনটা কমপ্লিট করতে যাচ্ছি। সেফলি এয়ারপোর্টে ল্যান্ডিং করার পর আমি আমার কারটাকে রেখে এখন চলে আসলাম প্লেনের মধ্যে। চলো এখন টেক অফ করা যাক। তোমরা যারা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, আমি কিন্তু 2000 কোটি সালে আমি একটি প্লেন চালানোর ডিগ্রি অর্জন করেছি। হ্যাঁ গাইজ, আমি পাক্কা একটি পাইলট। সো এইখানে এখন আমি এই প্লেনটাকে ল্যান্ডিং করাবো। দেখতে পাচ্ছ আমার ল্যান্ডিং গিয়ার কি স্মুথ, হ্যাঁ কত সেফলি আমি ল্যান্ডিং করেছি। ওরে বাপরে, দুয়াবার হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এখন আমার যে কাজ, তোমরা সবাই জানো যে আমার এই চ্যালেঞ্জের মধ্যে আমার এখন একটি পুলিশের গাড়ি আনতে হবে, আর সেই পুলিশের গাড়িটা দিয়েই আমার যেতে হবে আমার ওল্ড হাউসে। সো আমি পুলিশের গাড়িটা নিয়ে আসলাম, আর এই পুলিশের গাড়ি দিয়েই এখন যাব। সামনে তোমরা দেখতে পাচ্ছ একটি দেওয়াল দেখা যাইতেছে, এটা কি পার হতে পারবো? অবশ্যই পারবো। এই যে দেখো, এই তো আমি রাস্তার মধ্যে নেমে এসেছি এবং সামনেই দেখতে পাচ্ছ আমার ওল্ড হাউস। সো গাইজ, আমার ওল্ড হাউসে তো আমি পৌঁছে গেলাম। তোমাদের কি মনে হচ্ছে আমার এই ওল্ড হাউসের মধ্যে আসার যে মিশনটা, সেটাকে আমি সেফলি কমপ্লিট করতে পেরেছি? হ্যাঁ, যদিও বা আমার দুইবার লেগেছে এখানে আসতে, তবুও কমপ্লিট তো করেছি নাকি? তো তোমরা যদি আমাকে নতুন মিশন দিতে চাও অবশ্যই সেটা আমাকে তোমরা কমেন্টে দিয়ে দাও, কারণ তোমাদের একটি মিশন আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নতুন নতুন মিশনের জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসো এবং আমাকে মিশন দাও। আর এই ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। Tata, bye bye.